মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে উকুন হয়েছে, এদিকে আবার খুশকির জ্বালা, তো ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে এই তেলটা বানিয়ে একবার ব্যবহার করে দেখুন, মাথার চুল নিয়ে যার যা সমস্যা আছে সব কিছু দূর হয়ে যাবে একদিনেই।
বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের আমি মাথার চুলের জন্য খুবই সহজ ও ভীষণ উপকারী একটি তেলের রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে আমাদের মাথার চুল নিয়ে নানান সমস্যায় পড়তে হয়, আর মেন যে সমস্যাটা হয় সেটা হলো মাথার খুশকি আর উকুন। এই দুটো এতটাই কষ্টদায়ক ও যন্ত্রণাদায়ক যে কি বলবো। মাথায় খুশকি হলে প্রচণ্ড পরিমাণে চুলকায়, যখন তখন মাথার মধ্যে মানে চুলকাতে থাকি, কোথাও গিয়ে মানে কারোর সামনে গেলেই লজ্জায় পড়তে হয়। এমনকি মাথার চুলের এই যে উকুনটা, এই উকুনটা পরিবারের যদি একজনের মাথায় কোনো কারণে একটা হয়েও যায়, পুরো ফ্যামিলির মধ্যে প্রত্যেকের মাথায় এই উকুনটা ছড়িয়ে পড়ে। তার জন্য কিন্তু মানে খুবই আমাদের অসুবিধায় পড়তে হয়। আর এর জন্য অনেক নামি দামি তেল, শ্যাম্পু এগুলো উঠেছে। তবে এগুলো ব্যবহার করার ফলে কী হয়, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য ব্যবহার করলাম, আবার মানে অল্প কিছুদিনের মধ্যেই দেখবেন উকুন হয়তো কমে গেছে কিংবা খুশকি কমে গেছে, দূর হয়ে গেছে, আবার দেখবেন কিছুদিনের মধ্যে মাথার মধ্যে চলে এসেছে। তো একেবারে চিরদিনের জন্য যায় না। তো আজকের আমি এই যে তেলটা আপনাদের সাথে শেয়ার করবো, এই তেলটা একবার ব্যবহার করার ফলে সারা জীবনের মতো একেবারের জন্য উকুন চলে যাবে, আর কোনোদিন মাথার মধ্যে উকুন আর আসবে না। আর আজকের ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো আমার কয়েকজন বন্ধুর রিকোয়েস্টে আজকের ভিডিওটা আমি করছি, কারণ ওনারা বলছিলেন যে ওনাদের মাথায় এত পরিমাণে উকুন হয়েছে, উকুন যেতেই চাইছে না, এমনকি যদি একটু স্টাইল দিয়ে বা অন্য কোনো রকমভাবে আমরা চুল বাঁধতে যাই, দিদিভাই মাথার মধ্যে যে নিকিগুলো দেখা যাচ্ছে মানে যার জন্য আমরা চুলই বাঁধতে পারছি না, তো আপনি একটা উকুন দূর করার জন্য একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করুন। তো আজকের ভিডিওটা সেজন্য তো বলবো পুরো ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই তেলটা বানাতে গিয়ে যে যে উপকরণগুলো লাগবে প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের মাথার জন্য ভীষণ উপকারী। তো আমি বলবো আজকের এই যে তেলটা আমি বানাচ্ছি, এই তেলটা শুধুমাত্র যাদের মাথায় খুশকি হয়েছে কিংবা উকুন হয়েছে তারাই ব্যবহার করতে পারবেন এমনটা না। এই তেলটা ব্যবহার করতে পারবেন প্রত্যেকেই, যাদের মাথার চুল নিয়ে নানান সমস্যা রয়েছে, প্রত্যেক সমস্যা এক কথায় বলতে পারেন যার যা সমস্যা হয়েছে সব কিছু কিন্তু দূর করে নিতে পারবেন। চুল অনেক বেশি সিল্কি শাইনি হবে, ঘন হবে, লম্বা হবে, এমনকি মাথার চুল নতুন চুলও গজাবে, চুল কালোও করবে। তো এক কথায় মানে চুল নিয়ে যার যা সমস্যা এই তেলটা আপনারা ব্যবহার করতে পারেন। তো বানানো কতটা সহজ আর কি কি উপকরণ আমি দিচ্ছি সেটাও বলে দেবো। এইখানে নিয়েছি সব থেকে মেন যে জিনিসটা নিতে হবে, যেটা না নিলেই নয় আজকের তেলের জন্য, সেটা হলো নিম পাতা। নিম পাতা কাছাকাছি অনেকেরই গাছ রয়েছে, সে গাছ থেকে নিম পাতা নিয়ে নেবেন, কিংবা নিম পাতা এখন কিনতেও পাওয়া যায়, অল্প পরিমাণ নিলেই হবে।
আর এই তেলটা আপনারা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কালো জিরে। তো পুরোটা আমি দেবো না, এক চামচ করে দেব। যে যেমন পরিমাণে তেল বানাবেন ঠিক তেমন পরিমাণে দিতে হবে। নিয়েছি আমি মেথি। মেথি আর কালো জিরে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা আমরা প্রত্যেকেই জানি। চুলকে সিল্কি শাইন করতে, চুল কালো করতে, নতুন চুল গজাতে, চুল লম্বা হতে, সব কিছুতে এগুলো কিন্তু ভীষণ উপকারী। আর এখানে আমি যেটা নিয়েছি নারকেল তেল। নারকেল তেল যে যে নারকেল তেলই ব্যবহার করুন না কেন সেই তেলটা নিয়ে নেবেন। আমি এখানে জয়ার নিয়েছি, আপনারা যে কোনো নারকেল তেল নিয়ে নিতে পারেন। আর নিয়েছি সর্ষের তেল। তবে সর্ষের তেলটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তবে আমি বলবো অল্প করে সর্ষের তেল দিলে কিন্তু মাথার চুল অনেক বেশি ভালো থাকে। তো তার জন্য নারকেল তেল আর সর্ষের তেল দুটো মিলিয়ে মিশিয়ে নেবেন। তো কতটা পরিমাণে কিভাবে ব্যবহার করবো সব কিছু আমি আস্তে আস্তে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। যাদের মাথায় দীর্ঘদিন ধরে উকুন রয়েছে, উকুন একদমই যাচ্ছে না, আর উকুন থাকাটা কতটা কষ্টদায়ক সে যাদের হয় তারাই জানে। মানে চুলকাতে থাকে আর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু উকুন হয়। এই যে বড় উকুনগুলো, ওইগুলো যখন ডিম পাড়ে তখন কিন্তু নিকি হয়ে যায়, যেগুলো আমাদের মাথার চুলের মধ্যে ডিম ডিম হয়ে বসে থাকে। তো ওই যে নিকি হয়ে যায়, নিকিগুলো আবার বড় হয়ে কিন্তু চামানি, অর্থাৎ তার থেকে যে একটু বড় যেগুলো হয়, যেগুলো আমাদের হাড়ের মধ্যে বসে থাকে, চামড়ার মধ্যে, একদম চামড়ার মধ্যে সেট হয়ে বসে থাকে, ওই যে একটা উকুন হয়, ওইগুলো আবার বড় হয়ে গিয়ে আবার ড্যামর হয়ে যায়, আবার ড্যামর থেকে কি হয়, ডিম পাড়ে। তো এইভাবে পরপর কিন্তু উকুন জন্মাতে থাকে। তো তারা যারা অনেক দিন ধরে অনেক কিছু ব্যবহার করেছেন কিংবা হয়তো মানে যাচ্ছে না উকুন, কিংবা যাদের মাথায় অল্প পরিমাণ সবে হয়েছে, তারা কিন্তু এই নিম পাতাটা দিয়ে অবশ্যই তেলটা আপনারা বানাবেন। আর এই তেলটা আপনারা সপ্তাহে দুদিন করে ব্যবহার করুন। করার পরে অন্তত এক সপ্তাহ 15 দিন ব্যবহার করার পরে দেখবে উকুন চলে যাবে। তো প্রথমে একবার একদিন ব্যবহার করলে যে সঙ্গে সঙ্গে সব উকুন চলে যাবে এমনটা না, মরে যাবে এমনটা না। প্রথমে কমবে, কমতে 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 তারপর ওই যে মাথার চুলের মধ্যে যে ছোট ছোট ডিমগুলো যে বসে থাকে, নিকি যেগুলোকে আমরা বলি, ওগুলো কিন্তু মরে যাবে, মরে গিয়ে একদম সাদা হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু চুল থেকে ঝরে যাবে। এইভাবে ঝরে যেতে যেতে পুরো উকুন একদম মাথার মধ্যে থেকে চলে যাবে, মাথার চুল একদম পরিষ্কার হয়ে যাবে। তো নিম পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। নিম পাতাটা আমি গাছ থেকে পেড়ে আনার পর একবার ধুয়ে নিয়েছিলাম, তো আর একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। আর ভালো পাতাগুলো নেবেন, একদম গাছের কচি পাতা, সেগুলো নিয়ে নেবেন। আর এই যে পিছন দিকে একটু মানে যেগুলোকে কি বলে মাকড়সার জাল পোকা থাকে, ওগুলো একটু দেখে নেবেন। এই নিম পাতাগুলোকে এবার আমি শিলনোড়ার সাহায্যে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু অল্প পাতা তাই আমি শিলেই বেটে নিচ্ছি। যতটা পারবেন একটু মিহি করে বেটে নেবেন। আর এই নিম পাতা তো আমাদের শুধু মাথার মধ্যে না, আমাদের গায়ে হাতে যদি যেখানে কোনো ফুসকুড়ি, প্যাঁচড়া, কোনো ঘা হয়ে থাকে, সেইখানে যদি নিম পাতা এইভাবে বেটে একটু লাগিয়ে দিয়ে আর কিছুক্ষণ পর ঘন্টাখানেক পর যদি জল দিয়ে ধুয়ে নেন, ব্যথাটা কত সুন্দরভাবে শুকিয়ে যাবে, সেরে যাবে দেখবেন।
পুরো যে নিম পাতাটা আমি বেটেছি যতটুকু হয়েছে সবটুকুই নিয়ে নেব। এইরকম চা চামচের 2 চামচ হবে, আমি ভর্তি ভর্তি করে নিয়ে নিয়েছি। তো এই নিম পাতা বাটাটা আমি নিয়ে নিচ্ছি একটা কড়ার মধ্যে, যে কড়াইতে তেলটা বানাতে হবে সেই কড়াইতেই সরাসরি নিয়ে নেবেন। তো এখন গ্যাসে বা উনানে বসানোর দরকার নেই। আগে প্রথমে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিক্সড করব, তারপর এটাকে আগুনে বসাবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে 1 চামচ, মেথি দিয়ে দেবো 1 চামচ, ওই একই চা চামচের মাপ করে। এখানে 200 নারকেল তেল রয়েছে, সবটা দিয়ে দেব। শীতের সময় একটু এই তেলটা বসে যায়, কোনো অসুবিধা নেই। এবার আমি 50-এর মতো দিয়ে দেব সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই সব কিছু একসাথে খুব সুন্দর করে মেশাবো। এই মেশানোর কাজটা কিন্তু আগুনে বসানোর আগে করবেন। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এই কড়াটা নিয়ে গ্যাসে বসিয়ে দেব। গ্যাস অন করে নিয়েছি। এবার একদম লো আঁচে 15 মিনিট পুরো জাল দেব, এটাকে ফুটিয়ে নেব। একদম কম আঁচে ফোটাতে হবে, ঠিক 15 মিনিট। এইভাবে অল্প অল্প ওপর থেকে গেঁজা হবে, হতে হতে পুরোটা কিন্তু গেঁজায় ভর্তি হয়ে যাবে। তেলের ওপর থেকে দেখুন ফেনাটা কত সুন্দরভাবে হচ্ছে, মানে প্রচণ্ড ফেনা হয়ে গেছে। তো এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, দিয়ে তেলটাকে ঠান্ডা করে নিতে হবে একদম পুরোপুরি। সব কিছু কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, একসাথে মিশে গেছে। তো আর এখানে জাল দেব না। নিম পাতার তেল আমার পুরোপুরি রেডি, অর্থাৎ ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু কড়া সমেত বসিয়ে রেখেছিলাম, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটা একটা কাঁচের বয়ামে করে আমি ঢেলে রেখে দেবো। তো এরকম কাঁচের পাত্র নিয়ে নেবেন। আমি একটা বয়াম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটুও জল নেই, মুছে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি তেলটাকে নিয়ে নেব, তবে একটু ছেঁকে নেব। কোনো রকম কেমিক্যাল ছাড়াই একদম প্রাকৃতিক জিনিস দিয়ে আজ মাথার তেল আজ বাড়িতেই বানিয়ে নিলাম।
বয়ামের মধ্যে ঢাকনা লাগিয়ে দিয়েছি। আর এই যে পরিমাণে তেলটা হয়েছে প্রায় 2 মাস থেকে 3 মাস কিন্তু হয়ে যাবে এমনি থেকেই তেলটা। তো একবার এইভাবে বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, যখন না আর লাগবে, প্রয়োজন না মনে হবে তখন আর ব্যবহার করবেন না। তো যে যে কারণেই ব্যবহার করুন সেই কারণটা মানে যতদিন না পর্যন্ত সলভ হচ্ছে ততদিন কিন্তু এটা মেখে যেতে হবে। তো আমি আশা করছি এটা কিন্তু বেশি দিন মাখতে লাগবে না, কারণ আমার এক বোনের মাথায় প্রচণ্ড পরিমাণে উকুন হয়েছিল। আমি এইভাবে এইভাবে মানে তাকে বলে দিয়েছিলাম যে এই তেলটা বানিয়ে ব্যবহার করতে, তো ও করেছে, অলরেডি ওর মাথার সমস্ত উকুন চলে গেছে। ও এসে আমার মানে খুশি হয়ে মাথাটাও আমাকে দেখিয়েছে যে কত সুন্দরভাবে নিকিগুলো পরিষ্কার হয়ে গেছে, চুল একদম কালো কুচকুচে লাগছে। তো সত্যি শুনে আমারও খুব খুশি মানে হয়েছি আমরা আর কি, যে আমি কাউকে বলেছি এবং সেই রেমেডিটা ব্যবহার করার পর সে উপকৃত হয়েছে, তো আমিও ভীষণ খুশি। যাই হোক, এই তেলটা এখন আমি মায়ের মাথাতে লাগাবো, কারণ মায়ের মাথায় কিন্তু প্রচণ্ড খুশকি হয়েছে এবছরের শীতে, সেই জন্য তেলটা বানিয়েছি। আর আপনারাও এইরকমভাবে তেল বানিয়ে এরকমভাবে বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন, আর সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। কখন ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। অন্তত স্নান করার 2 ঘন্টা আগে ব্যবহার করবেন, কিংবা আর যেদিনকে শ্যাম্পু করবেন তার আগের দিন রাত্রে মেখে রাখবেন। রাত্রে মেখে রাখলে কী হবে, সারা রাতের জন্য মাথার মধ্যে থাকবে, পরের দিন স্নান করার সময় শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে পারবেন। আর যদি যারা তেল পছন্দ করেন না মাথার মধ্যে, তারা কি করবেন, স্নান করার 2 থেকে 3 ঘন্টা আগে মেখে নেবেন, তারপরে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। মার মাথায় লাগিয়ে দেবো যেখানে যেখানে খুশকি হয়েছে। মা চুলটা খোলা। মার মাথায় এই মাঝখানে মাঝখানে প্রচণ্ড খুশকি হয়েছে, সাদা সাদা খুব ভুসি ভুসি মতো হয়ে আছে। এই দেখুন, এরকমভাবে আমি করছি, দেখুন এরকমভাবে চুল করে পুরো সাদা সাদা হয়ে যাবে মাথায়। তো সেজন্য আজকে তেলটা বানালাম, মায়ের মাথায়ও লাগানো হয়ে যাবে আর আপনাদেরকেও দেখানো হয়ে যাবে। তো চুলের গড়ায় গড়ায় সুন্দর করে লাগিয়ে দিতে হবে। যাদের প্রচুর পরিমাণে চুল পড়ছে তারাও এটা ব্যবহার করতে পারবেন, আর শুধু শীতে না, বছরের মানে যে কোনো সিজনে আপনারা এটা বানিয়ে নিয়ে মাখতে পারবেন, ছেলে মেয়ে প্রত্যেকে। খুশকিগুলো যেহেতু চুলের গড়ায় গড়ায় হয় সেজন্য তেলটাও চুলের গড়ায় গড়ায় লাগিয়ে দেবে। এইরকমভাবে ভাগ করে নেব। তবে এই তেলটা কিন্তু একটু তেতো হবে, যেহেতু নিম পাতা দেওয়া রয়েছে একটু তেতো হবে, সেজন্য বলছি পরের দিন আপনারা শ্যাম্পু করে ধুয়ে নেবেন। মাথার চুলের জন্য দোকান থেকে যখনই আমরা কোনো জিনিস কিনে এনে ব্যবহার করি তার আগে কিন্তু আমাদের মনে হয় যে মাথার চুল উঠে যাবে না তো, বা মানে যে কারণে মাখছি সেটা না হয়ে অন্য কোনো হিতে বিপরীত হবে না তো, এরকমই কিন্তু অনেক সময় মনে হয়। বিশেষ করে চুল ওঠা নিয়ে অনেক সমস্যার কথা আগে মাথায় আসে। তবে আজকের আমি যে যে উপকরণ দিয়ে এই তেলটা বানিয়েছি একটুও ভয় পাওয়ার কারণ নেই, কারণ প্রতিটা জিনিসই কিন্তু আমাদের মাথার চুলের জন্য ভীষণ উপকারী। তো আপনারা অবশ্যই করে এইরকমভাবে তেলটা বানাবেন, বানিয়ে মাথার মধ্যে ব্যবহার করুন, অবশ্যই ফল পাবেন। আমি মানে কথা দিয়ে বলছি।
তো আপনাদের আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর এইভাবেই নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।